আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়াতে আমি ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলাদেশে সর্বপ্রথম আমরাই আবিষ্কার করি পাওয়ার স্টিয়ারিং পাওয়ার টিলার ফয়রুল গাড়িগুলো। এটা চারো চাকাতে গিয়ার এবং হাইড্রোলিক বডি। গাড়িগুলো অত্যাধিক পাওয়ারফুল এবং শক্তিশালী একটি গাড়ি। এখানে যতগুলা গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সবগুলাই অর্ডারই। বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। পূর্বে অনেক গাড়ি আমরা ডেলিভারি দিয়েছি। সার্ভিস দিচ্ছে ভালো এবং অত্যাধিক পাওয়ারফুল একটি গাড়ি। গাড়িগুলা যে যেভাবে অর্ডার দেয় আমরা তাদেরকে সেভাবে সেরকম জিনিসপাতি দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করে দিই। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে গাড়ি তৈরি করার জন্য এবং আমাদেরকে অর্ডার দেয়, যেভাবে যেভাবে দেয় আমরা তাদেরকে সেভাবে গাড়ি তৈরি করে দিয়ে থাকি। আমার চ্যানেলে ভিডিও দেখে অনেকজনে কমেন্ট করে, ভাই গাড়ির রেট কত? গাড়ির রেট মূলত যে যেভাবে গাড়ি অর্ডার দেয় সেভাবে মূলত রেট আমরা করি ফাইনাল। তবে মোটামুটি আপনার এখানে গাড়ি পাবেন তিন লাখ টাকা দিয়েও গাড়ি পাবেন, সাড়ে তিন লাখ টাকাও পাবেন, চার লাখ টাকা দিয়ে পাবেন, সাড়ে চার লাখ টাকা দিয়ে পাবেন, পাঁচ লাখ, ছয় লাখ, মানে যে যেভাবে মালের কোয়ালিটির উপরে আমরা গাড়ির রেটটা ফাইনাল করি।